নতুন দিক নির্দেশনা দিয়ে কোম্পানির আধিপত্য তৈরি হবে। আপনার ভয়কে অতিক্রম করে সফলতা অর্জন করুন। মিস্টার অ্যাশ মুফারেহ নেতিবাচক শব্দগুলো কাটিয়ে উঠে উদাহরণ দেখান। তিনি শেখান যে সোনার ও বিশ্বাসের মাধ্যমে কেউ তাদের ভয়কে জয় করে সফলতা অর্জন করতে পারে। মিস্টার মুফারেহ এবং তার প্রযুক্তি দলের কাজের ফলাফল শীঘ্রই দেখা যাবে। তারা নতুন দিক নির্দেশনা কোম্পানি তৈরি করছে, একটি সত্তা যা অতুলনীয় হতে ডেস্টাইন্ড। এই কোম্পানি ইন্টারনেটে প্রতিযোগিতায় আধিপত্য করবে। বর্তমানে প্রতিযোগী কোম্পানিগুলি অপরিবর্তিত রয়েছে, প্রতিটি একই প্রযুক্তি ব্যবহার করছে। তারা ইন্টারনেট সেক্টরে আধিপত্যের জন্য প্রতিযোগিতা করছে। মিস্টার অ্যাশ মুফারেহের নতুন দিক নির্দেশনা কোম্পানিতে প্রবেশ, যা প্রতিযোগীদের জন্য গেম চেঞ্জার। যদিও পৃষ্ঠতলে কিছুই পরিবর্তিত হয়নি, এর নিচে চাপ একটি তীব্র পর্যায়ে পৌঁছেছে। অবশিষ্ট শক্তির মুক্তি নতুন গঠনের জন্য প্রস্তুত।